যেতে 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 তাদের এত ঝড় বৃষ্টি আসলো, যার কারণে তাদের নৌকা কোন দিকে গেল তারা জানতে পারল না। এই ঘটনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাবেন, তার জন্য তিনি মসজিদে সালাত শেষ হওয়ার পরে তিনি বললেন, এই লোক সকল, তোমরা সব নিজের স্ব স্ব স্থানে তোমরা বসে পড়ো। তামিম দারি আমাকে কিছু ঘটনা বলেছেন দাজ্জাল সম্পর্কে, এই ঘটনা আমি তোমাদেরকে শোনাবো, অতএব তোমরা বসো। বোঝা যাচ্ছে যে বক্তব্য শুনতে গেলে বসতে হবে, এই জন্য এটার নাম হচ্ছে মজলিস। বসেই আলোচনা আপনাকে শুনতে হবে, দাঁড়িয়ে থাকার কোনো অবকাশ নেই। আপনাদেরকে এখনো ভালো করে আমি বলেছি যে আপনারা বসে যান, নচেত আমি এর থেকে আরো ভদ্রভাবে বলতে পারি। অতএব আপনারা বসে যান, আর না স্টেজ ত্যাগ করতে হবে। আর একটা কথা বলি, জালসার দিনে খবরদার মেলা করবেন না। এই যে মেলাতে আমি আসতে দেখছি যে সব ছেলেরা যুবকরা দাঁড়িয়ে আছে, আর কত রকমের খেলা। হিন্দু এবং মুসলিমদের, হিন্দুদের পুজো হয়, মুসলিমদের জালসা হয়, দুটোর মধ্যে আপনি পার্থক্য করতে পারবেন না। ভালো করে সজাগ হয়ে যান। হিন্দুদের যারা তাদের সনাতন ধর্মে যারা সব থেকে বড় পণ্ডিত, তাদেরকে ডাকা হয় এবং তারা তাদের ধর্মের লোকদেরকে উপদেশ দেয়। তাদের কোরআন থেকে, বেদ থেকে, মহাভারত থেকে, গীতা থেকে বলে। আমাদের ধর্মের ভিতরে আলেমদেরকে ডাকা হয় মুসলিমদেরকে কোরআন হাদিস তাদেরকে বোঝানোর জন্যে। তাহলে তাদের উদ্দেশ্য এক, আমাদের উদ্দেশ্য এক। তাদের মেলাতে নারী পুরুষ একসঙ্গে ঘুরে, আমাদের জালসাতেও যদি নারী পুরুষ একসঙ্গে ঘুরে, তাহলে বলুন তাদের সঙ্গে এবং আমাদের মধ্যে পার্থক্যটা কোথায় হলো? বলছিলাম, যদি এই মেলার কারণে যদি আজকের ছেলেরা যদি এখানে যদি জেনার আড্ডা খুলে, কিয়ামতের মাঠে প্রথম আগে কমিটিদেরকে ধরা হবে। এরা হ্যান্ডবিলে লিখেছে নিষিদ্ধ, তবে কড়া কিন্তু ভাবে বলতে হবে, যদি তোমার দোকান না ওঠাও তাহলে কড়া ব্যবস্থা নেব, এরপর থেকে যেন আর দোকান না বসে। আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিলাম, পৃথিবীতে কোনো ধর্মকে যদি আপনি ধ্বংস করতে যান, পৃথিবীতে কোনো ধর্মকে যদি আপনি শেষ করতে চান, তাহলে অনুষ্ঠান করে দেন, ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে। হিন্দু ধর্মকে যদি আপনি শেষ করেন, হিন্দু ধর্মকে অনুষ্ঠান করলে হিন্দু ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে। খ্রিস্টান ধর্মকে যদি আপনি শেষ করতে চান, খ্রিস্টান ধর্মকে অনুষ্ঠান করে দেন, খ্রিস্টান ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে।
ইয়াহুদি ধর্মকে যদি শেষ করতে চান, ধর্মকে অনুষ্ঠান করে দেন, ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে। ইসলাম ধর্মকে যদি আপনি ধ্বংস করতে চান, তাহলে অনুষ্ঠান করে দেন, ইসলাম ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে। কতগুলো এই যে যতগুলো বাৎসরিক যে জালসা হয়, প্রতিটা জালসাতে যদি মেলা বসে, ছেলেরা ঈদে যত না আনন্দ করছে, জালসাতে তার থেকে দ্বিগুণ আনন্দ করে। বোঝা যাচ্ছে তাহলে এই জালসাতে তাহলে মানুষের উপকার হবে না। অতএব আমাদের উদ্দেশ্য সমাজ পরিবর্তন। তাহলে গাছের গোড়া প্রথমে আগে মজবুত করতে হবে, তারপরে ফলের আশা করতে হবে। আমাদের জালসা প্রথমে আগে নিয়ম নীতি আমাদের ঠিক করতে হবে। এর পরবর্তী জালসাতে যেন একটাও দোকান না বসে। যদি আপনারা এইটুকু যদি পরিবর্তন হন, অন্তত আপনাদের এই বছরের জালসাটা কামিয়াব হবে। সম্মানিত দিনী ভাই, বলছিলাম মানুষকে ধ্বংসকারী কিছু পাপ আছে, মহাপাপ। বড় বড় পাপ অনেকগুলি রয়েছে। বড় পাপ কোনগুলোকে বলা হয়? যেগুলো পাপের ব্যাপারে আল্লাহ নবী দুনিয়াবি কিছু শাস্তির কথা বলেছেন, এবং এমনও পাপ রয়েছে যেগুলো দুনিয়াবি কোনো শাস্তি নেই, তবে মৃত্যুর পরে মহা পাপের কারণে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে, এই শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। এমন কিছুগুলি পাপের কথা বর্ণনা করা হয়েছে যে আল্লাহ কিয়ামতের মাঠে ওই বান্দার দিকে তাকাবেন না, এগুলো হচ্ছে মহাপাপ। এমন কিছুগুলি পাপ আছে যেই পাপের কারণে আল্লাহ ওই ব্যক্তির উপরে রাগান্বিত হয়ে থাকবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। এই যাবতীয় গুণগুলো দেখে বোঝা যায় যে এগুলো হচ্ছে বড় পাপ, তাহলে নিশ্চয় তাহলে ছোট পাপও রয়েছে। আমি আপনাদের সামনে আজকে সাতটি মহাপাপ সম্পর্কে আলোচনা করব। যদিও বড় পাপ এছাড়াও আরো অনেক রয়েছে, অন্তত আজকে আপনারা সাতটা শুনে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসকারী পাপ থেকে তোমরা বেঁচে থাকো, তোমরা সাতটি ধ্বংসকারী পাপ থেকে বেঁচে থাকো। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, কাইলা মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী সেই পাপগুলো কি? তখন আল্লাহ নবী বলছেন, এক, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। এবার আপনি একটু চিন্তা ভাবনা করুন তো, আল্লাহ নবী বলছেন তোমরা সাতটি মহাপাপ থেকে, তোমরা ধ্বংসকারী পাপ থেকে তোমরা বেঁচে থাকো। সাহাবীগণ বলছেন কি সেই পাপগুলি? তখন আল্লাহ নবী প্রথমে বলছেন আশ-শিরকু বিল্লাহ, শিরিক। এবার আপনাকে একটা লোককে দাঁড় করিয়ে বলছি, চাচা আপনার তো দাড়ি পেকে গেছে, দাঁতগুলো তো উঠে গেছে, তা আপনি বলুন তো শিরিকের পাপ কাকে বলে? পারবে?
আজকে আমরা মুসলিম হিসেবে আমরা কলঙ্ক দেখাচ্ছি আপনাকে। এই পর্যন্ত আপনার বয়স ষাট বছর হয়েছে, দশ জন নবীর নাম আপনার জানা নেই, দশ জন সাহাবীর নাম আপনার জানা নেই, কোরআনের কোরআন মাজিদে দশটি সূরা আপনার মুখস্থ নেই, ইসলাম শব্দের অর্থ কি আপনি জানেন না। কি তাহলে করেন আপনি? আপনাকে আল্লাহ নবী বলেন প্রথম নাম্বার পাপ হচ্ছে আশিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে খবরদার কাউকে অংশীদার করবে না। শিরিক হচ্ছে সব থেকে মহা বড় পাপ, মানুষকে ধ্বংসকারী যেগুলো পাপ রয়েছে তার এক আশিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করিও না, শিরিক করিও না। তো শিরিকের পাপ কি? আরে অন্তত একটু একটু করে আমি বলে অন্তত আগাচ্ছি, একটু খালি বুঝেন। শিরিক আর বিদাত দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে, শিরিক করলে আল্লাহ আল্লাহকে অসম্মান করা হয়, বিদাত করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করা হয়। শিরিক কাকে বলে? আল্লাহর যেই ক্ষমতা আছে এই ক্ষমতা আর অন্য কারোর মধ্যে আছে, এই বিশ্বাস রাখার নাম হচ্ছে শিরিক। অন্তত এইটুকু বুঝে রাখেন, আল্লাহর যেই ক্ষমতা আছে এই ক্ষমতা আর অন্য কারোর মধ্যে আছে, এই আকীদা রাখার নাম হচ্ছে শিরিক। বিদাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেননি সেটাকে আমল মনে করে করার নাম হচ্ছে বিদাত। সংক্ষেপে বললাম। আচ্ছা মাওলানা সাহেব, শিরিকের ব্যাপারে একটু বলুন তো। বলছি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একজন ব্যক্তি এসে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, মান মুজবাতানে, দুটি অবধারিত বিষয় একটু বলুন তো আল্লাহ নবী, যে দুটি বিষয় ঘটবেই ঘটবে একটু বলুন। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, মাম্মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ ওয়া মাম্মাতা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালান নার। যেই লোকটা শিরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে যাবেই যাবে, এবং যে ব্যক্তি শিরিক না করা অবস্থায় মারা যাবে সে জান্নাতে যাবেই যাবে। আবার যেই লোকটা শিরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে যাবেই যাবে, যেই লোকটা শিরিক না করা অবস্থায় মারা যাবে সেই লোকটা জান্নাতে যাবেই যাবে। অত্র এই দুটি বাক্যতে বোঝা যায় যে যদি কোনো ব্যক্তি যদি শিরিক করা অবস্থায় মারা যায় তাহলে কিয়ামতের মাঠে কোনো মায়ের বেটার ক্ষমতা নেই তাকে জান্নাতে নিয়ে যাওয়া। বোঝা যাচ্ছে তাহলে অনেক পাওয়ারফুল একটি পাপ। এই।